উনি দল মতের ঊর্ধ্বে একজন মানুষ। হয়তো উনি আমাদের দলের চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, উনার কিছু টাইটেল আছে, কিন্তু এর আগেও উনি একজন মহা মানুষ, মহামানবী, যেটা আসলে আমরা বলে শেষ করতে পারবো না। সবাই ওনার জন্য দোয়া করছেন এবং সবাই তাকে পছন্দ করে এবং সবাই মনে করে উনি সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিক, দেশনেত্রী। ওনার নাম দেওয়া হয়েছে দেশনেত্রী, আপসীর নেত্রী। শুধুমাত্র ওনার কর্মের মাধ্যমে উনি এটা কিন্তু অর্জন করেছেন। তো আপনারা সবাই খাস দিলে ওনার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করেন, নেক হায়াত দান করেন। এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব, উনি মায়ের থেকে দূরে আছেন একটা পরিস্থিতিতে, যেটা আসলে আমরা সঠিকভাবে জানি না, কারণ একটা রাষ্ট্রে উনি একজন আমাদের মতো সাধারণ মানুষ না, ওনার অনেক সীমাবদ্ধতা আছে বা অনেক বাধ্যবাধকতা আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকেও এই মুহূর্তে বাংলাদেশে এসে তার মায়ের পাশে থাকার সুযোগ করে দেন, সেজন্য আপনারা দোয়া করবেন। এবং প্রিয় নেত্রীর জন্য খাস দিলে সবাই দোয়া করবেন আন্তরিকভাবে, ছোট বড় সবাই দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। সব মানুষ দোয়া করছে, আমরা এই দোয়া আয়োজন করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোংলা উপজেলা শাখার নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই আয়োজনের জন্য। এই ইউনিয়নের যারা এই আয়োজনের সাথে ছিলেন বা তাবারকের ব্যবস্থা করেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের জাতীয়তাবাদী পরিবার সবার প্রতি এবং সাধারণ মানুষ যারা আসছেন বিভিন্ন পর্যায় থেকে আমাদের নেত্রীকে ভালোবাসার জন্য এখানে আসছেন দোয়া করতে, তাদের প্রতি আমি বাগেরহাট জেলা বিএনপির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।